আজকে পঁচাত্তরটি বছর যে ফিলিস্তিনের ভাইদেরকে, মুসলিম মুসলিম ভাইদেরকে নির্যাতন স্টিম রোলার তাদের উপর চালানো হলো, পঁচাত্তরটি বছর ধরে যারা একদম শেষ নিঃশেষ হয়ে গেল, যাদের পিঠ দেয়ালে লেগে গেল, তারা আজকে যখন গর্জে ওঠার জন্য লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিয়ে সামনে অগ্রসর হয়েছে, জীবন পণ বাজি রেখে, জীবন যাবে না হয় থাকবে, এটাই তাদের স্লোগান না? তারা জীবন দিচ্ছে, অকাতরে বিলিয়ে দিচ্ছে। একটাই কথা, আল্লাহর ঘরকে রক্ষা করতে হবে। কার ঘরকে রক্ষা করতে হবে? আল্লাহর ঘরকে। মুসলমানদের প্রথম কিবলা, আপনারও প্রথম কিবলা, আমারও প্রথম কিবলা সেই বাইতুল মুকাদ্দাস। এই বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করতে গিয়ে আজকের শত শত হাজার হাজার ফিলিস্তিনি প্রিয় মুসলিম ভাই বোনেরা অকাতরে জীবন বিলিয়ে দিচ্ছে। বলেন ঠিক কিনা? আজকে যদি সেই তাকবীরের আওয়াজকে যদি আমরা বুলন্দ করতাম, ঠিকভাবে যদি আমরা উচ্চারণ করতে পারতাম, তাহলে মুসলিমদের দিকে চোখে চোখ না, মুসলিমদের কথা শুনলে, ছায়া দেখলে অমুসলমান, মুসলমানের যারা বিরোধিতা করে তারা আজকে পাশ কাটিয়েছে সালাম দেওয়া শুরু করতে, ভাই আপনি জান আমি আসি। অথচ দেখা যাচ্ছে মুসলমানের চরিত্র, মুসলমানের স্বভাব, তাদের আর মুসলমানের মধ্যে স্বভাব নেই। মুসলমানদের স্বভাব দেখে অন্য অন্য জাতিরা আজকে দ্বিধা করে, অন্য জাতিরা আজকে ঠাট্টা করতে বাধ্য হয়েছে আমাদের স্বভাব চরিত্র দেখে, ঠিক কিনা বলে? কবি আল্লামা কবি ইকবাল বলেছেন, ওজমে তুম হো না সারা, ওজমে তুম হো না সারা তু তামাদ্দুন মে হুনুদ, ওজমে তুম হো না সারা তু তামাদ্দুন মে হুনুদ, यह মুসলমান है দেখ কে শর্মায়ে ইয়াহুদ। বললেন, রীতিনীতি তব খ্রিস্টান সম, হিন্দু তো তুমি সভ্যতায়, এই কি হে সেই মুসলিম যারে ইয়াহুদিও দেখে লজ্জা পায়, এই কি হে সেই মুসলিম যারে ইয়াহুদিও দেখে লজ্জা পায়। ঠিক কিনা বলে? আজকে আমাদের গর্ব ভরার কিছু নেই, আজকে গর্ব সহকারে আমরা এগিয়ে যাব। আমাদের সেই হালত, সেই তবিয়তকে আমরা ভুলে ভুলতে বসেছি। এই জন্য ভাইয়ের আমার, আল্লাহর তাকবীরকে সামনে রেখে আমরা যতদিন আগাতে পারবো না, জীবন মরণ লড়াই নিয়ে যতদিন আগাতে পারবো না, ততদিন এই মুসলমান মুসলমান বীরের জাতি মার খেয়ে থাকবে, নির্যাতনের স্টিম রোলার তাদের পিঠের উপরে যেতেই থাকবে, এর কোনো বিকল্প নাই। দেখেন কি আপনাদের বিকল্প নাই? এই জন্য ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওরে দুনিয়াবাসী, আমার ইমানদারগণ, তোমরা সালাত শেষ হওয়ার সাথে সাথে এই জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। মনে আছে কি? জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ে, কেননা তোমরা সালাত পড়ার শেষে, সালাত শেষে আমি তোমার জমিনে তোমাদের ফাদল রেখেছি, ফাদলিল্লাহ, ফাদল রেখেছি। ফাদল মিনিং মিনস হচ্ছে অনুগ্রহ, রিজিক, বারাকা। বলেন সুবহানাল্লাহ। অবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সালাত শেষে জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। আল্লাহ রাব্বুল আলামিন জানেন।
যারা আমার ইবাদত করবে, যারা আমার সালাত আদায় করবে, মসজিদে এসে পাঁচবার হাজিরা দিবে, তাদেরকে খাবার প্রয়োজন আছে কিনা? পেটে খাবার প্রয়োজন আছে না আপনাদের? তো আল্লাহ পাক যদি বলে তোমাদের রিজিকের ব্যবস্থা নাই, শুধু সালাত পড়ো, শুধু সিজদা দেওয়ার রুকু দাও, তাহলে হবে? আপনারা বলবেন এটা কেমন আল্লাহ, কেমন কথা, আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, আমরা তো দুর্বল হয়ে গেলাম, তাহলে আমরা সিজদা করবো কেমনে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের খাবার প্রয়োজন আছে, যেমন তাদের বডি বিল্ডারের প্রয়োজন আছে, শক্তির প্রয়োজন আছে। এমন শক্তি নিয়ে তারা মহান মালিকের দরবারে কুদরতি পায়ে সিজদা করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সিজদার পরেই অবতাগু মিন ফাদলিল্লাহ, জমিনের বুকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে তোমরা চাকরি করো, ব্যবসা করো, বাণিজ্য করো, এই চাকরি ব্যবসা বাণিজ্যের মধ্যেই আমি তোমাদের রিজিক নিহিত রেখেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মানে সূরা জুমার দশ নম্বর আয়াতে বলেন মিন ফাদলিল্লাহ, আমি তোমাদের জন্য কি রেখেছি? ফদল রেখেছি, অনুগ্রহ রেখেছি। এই ফদল একটা চিন্তা ভাবনা করেন তো, আমরা যখন মসজিদ থেকে বের হই কোন দোয়াটা পড়ি? অবশ্যই আমরা এই দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, বলি কিনা? এই ফাদলিক আর ওই ফাদল এক শব্দ না? ফা বদলাম, ঠিক আছে না? আছে কিনা? ঠিক আছে কিনা? ফা দদলাম, ফাদল অনুগ্রহ, রিজিক, বারাকা, রহমত, যাবতীয় কল্যাণকর কাজ এর মধ্যে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দা নামাজের মধ্যে আজানের মধ্যে ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো সালাতের দিকে, আসলে কি হবে? তোমার কল্যাণ হবে, তোমার সুপ্রসন্ন রিজিকের ব্যবস্থা করে দিবে আল্লাহ তাআলা, রিজিকের টেনশন থাকবে না তোমাদের। এই জন্য সালাতে আসতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু আমরা সালাতে আসি না, কোন দিকে যাই? ঘাড় মটকা দিয়ে আমরা বাজারের দিকে যাই। প্রত্যেকটা বান্দা যখন আজান শোনার পরে ঘাড় মটকা দিয়ে বাজারে অথবা মাজারে বা অন্য কোনো কাজে যায়, আল্লাহ রাব্বুল আলামিন গুসা ভরে বান্দাদেরকে ডাকে, ওরে বান্দা কোথায় যাও? আমি না তোমাদেরকে ডাকছি মসজিদের দিকে, আমি আমার ঘরের দিকে তোমাকে ডাকছি, তুমি কেন আমার ঘরকে পৃষ্ঠ দেশ প্রদর্শন করে তুমি কেন ওদিকে যাচ্ছ রে বান্দা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা ইনফিতারের ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বান্দাদের জন্য জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। কিরে বান্দা, তোমাকে সালাতে ডাকানো হচ্ছে, তুমি কেন বাজারের দিকে যাচ্ছ? তোমার কান দেই নাই, তোমাকে কান দিয়েছি আমার নামাজের আজান শোনার জন্য, তোমাকে কান দিয়েছি কোরআন তেলাওয়াত শোনার জন্য, তোমাকে কান দিয়েছি হাদিসের বাণী শোনার জন্য। কিন্তু এই কানটা যখন আজান হয়ে যায়, তোমার এমন কান এমন ব্যস্ত হয়ে যাও, আজানের শব্দটাও তোমার কর্ণকুহরে পৌঁছে না, যদিও কানে পৌঁছে, তুমি কানটা ঘাড় মটকা দিয়ে বাজার দিকে যাও, কিসে তোমাকে মহামহিমাময় রব্বুল আলামিনের ইবাদত থেকে গাফিল করলের বান্দা? আল্লাহ রব্বুল আলামিন এইভাবে প্রশ্ন করতেই থাকে, কিসে তোমাকে ইবাদত থেকে গাফিল করলো? আমি না তোমাকে সৃষ্টি করেছি ইবাদতের ইবাদতের জন্য, ঠিক কিনা বলেন? অন্য কোনো কাজ আছে আমাদের? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, আর আশরাফুল মাখলুকাত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন সেই শ্রেষ্ঠ জীব হয়ে কোন লজ্জায় কোন বিবেচনায় আমরা ইবাদত বাদ দিয়ে আমরা বাজারের দিকে যাচ্ছি, অন্য কোনো কাজকর্ম দিয়ে দৌড়াচ্ছি, কোন বিবেকে?
যদি প্রশ্ন করা হয় তখন কি বলবেন আপনারা? তারপরে পরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে বললেন, ও বান্দা, তোমরা আজকে ইবাদত বাদ দিয়ে কোন দিকে যাচ্ছ? তুমি সুঠাম দেহ পেয়ে মনে করছো অনেক কিছু হয়েছো, তুমি ভাবতে দেখো চেহারা সুন্দর, বডি ফিটনেস অনেক, টল ফিগার তোমাকে দেহ বানিয়েছি, এই দেহ পেয়ে তুমি অনেকে নিজেকে ধন্য মনে করো। ওরে বান্দা, এত পাওয়ার তোমার, কিসের ক্ষমতার পাওয়ার, কিসের তোমার টাকার পাওয়ার, এত কিসের শক্তি তোমার? যদি দিনে চার পাঁচবার, যদি পাঁচ ছয় ঘন্টার মধ্যে দিনে চারবার পাতলা পায়খানা হয়, তোমার মতো কত মাতবর বিছানার সাথে গড়াগড়ি করবে, বলেন ঠিক কিনা? মেডিকেলের সাথে একদম গড়াগড়ি খাইতে অনেক মা বলে চিল্লাতাম, বাবা বলে চিল্লাতাম, আল্লাহ আমাকে বাঁচাও, পারতো না এভাবে বলতে, করতে পারতো না। কিন্তু যে মহান মনিব, যে মহান সত্তা, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্ক নিয়ে এই কোরআনের মাহফিলে আসার মতো সুযোগ তৌফিক দান করলেন, কিছু কথা বলাও শোনার আমলের নিয়তে, সেই মহান মালিকের দরবারে হৃদয়ের সমস্ত আবেগ অনুভূতি উজাড় করে দিয়ে জীবনের সমস্ত শক্তি একত্রিত করে, শক্তিটা প্রকাশ করবো কি দিয়ে? জবান দিয়ে। সমস্ত শক্তি একত্রিত করে মহান মালিকের শুকরিয়া আদায়ের লক্ষ্যে আমরা কি আদায় করতে পারবো না? বলেন। আমরা সেই মহান মালিকের দরবারে শুকুর গুজার হচ্ছি, নত শিরে অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি। সকলেই বলছে আলহামদুলিল্লাহ, আরো জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। প্রিয় নবীজির শানে দরুদ সালাম বর্ষিত হোক অগণিত অসংখ্য, যিনি শোষিত নির্যাতিত মানবতার মুক্তির দিশারি, পথহারা মানুষের, অসভ্য মানুষের পথের দিশারি, পথহারা সমাজের, পথহারা মানুষের, পৃথিবীবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকে রহমতের আধার করে প্রেরণ করে দিলেন, রহমতের রহমাতাল লিল আলামিন করে পাঠিয়ে দিলেন, সেই মহান দরদি রাসূলের উপর দরুদ সালাম অসংখ্য বর্ষিত হোক। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আমি কি একটু আগাবো? খারাপ লাগতেছে কি? খারাপ লাগতেছে? আপনারা যদি থাকেন আমার সাথে, আমি বলবো আলহামদুলিল্লাহ একটু। আর যদি খারাপ লাগে বলবেন, সঙ্গে সঙ্গে মোনাজাতের মাধ্যমেই মাহফিল শেষ করে দেবো ইনশাআল্লাহ। সভাপতি সাহেব থাকবে আমার সাথে, উনি যদি অনুমতি দেয় শেষ করে দেবেন ইনশাআল্লাহ। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে যেহেতু এনেছেন, কিছু কথা শুনে যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে যাওয়ার তৌফিক দান করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, যেহেতু আমি আলোচনা করছিলাম যে আযানের মধ্যে হাইয়া আলাস সালাহ বলার কি উপকারিতা, হাইয়া আলাল ফালাহ কি জন্য বলে, আমরা বুঝতে পারলাম তো। আমরা ঢুকি রহমতের আশায়, বের হই ফদলের আশায়, অনুগ্রহের কারণে। সালাত পড়লেই একটা মানুষের কল্যাণকামিতা লাভ হয়ে যায়, একটা মানুষের বারাকা হয়, একটা মানুষের যত কল্যাণ রাগে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কল্যাণ দ্বারা ভরপুর করে দেন সালাতের মাধ্যমেই। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে যেখানে ফালা শব্দটি ব্যবহার করেছেন, ইউজ করেছেন, যেমন সূরা জুমার লাস্টের দিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজকুরুল্লাহা কাসীরাল লাআল্লাকুম তুফলিহুন। তোমরা যদি জমিনে ছড়িয়ে ছিটিয়ে যাবার পরে মহান মালিককে অধিক হারে স্মরণ করো। এখানে কিন্তু কয়েকটা বিষয় নিহিত আছে। তাফসিরে মুফাসসিরিন একরামগণ বলেছেন, অধিক হারে স্মরণ করার মাধ্যম হচ্ছে আমরা যখন নামাজের মধ্যে ঢুকি, মসজিদে ঢুকি, সালাতের মাধ্যমে আমরা সালাত আদায় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করি। এখানে কিন্তু সব সময় সবার ধান্দা বাহিরে যায় না। যারা খুশু খুজু নিয়ে নামাজ আদায় করে, সালাতের মাধ্যমে যারা অবস্থান করে তাদের সালাত, আর যারা দেখবেন যে বাহিরে যারা এত তাড়াহুড়া করে নামাজ পড়ে, সালাত আদায় করে, তাদের কিন্তু সালাত এক হয় না। হয় কি? খুশু খুজু যারা আদায় করবে সালাত, তাদের সালাতের সময় লাগবে বেশি। ওই সালাতে সে তৃপ্তি সহকারে সালাত আদায় করে বের হবে, দেখবেন যে গাটা ঝরঝরা হয়ে গেল, আমার অনেকটাই ফ্রেশ মনে হচ্ছে, খুব ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। মনে হয় না আমাদের এভাবে। আর দেখবেন যারা একদম মসজিদ তাড়াহুড়ো করে ঢুকলো, একদম দৌড়াদৌড়ি করে ফুটবল খেলার মাঠের মধ্যে যেমন দৌড়াদৌড়ি করে তাড়াহুড়ো করে ঢুকলো, ঢুকে সালাত আদায় করে শেষ করে গেল, সবার পরে ঢুকে সবার আগে বের হয়, এরকম লোক আছে কিনা? যদি ইমাম সূরা বড় সূরা ধরছে তাহলে তো শেষ, আলহামদুলিল্লাহ। যদি ধরছে বড় সূরা তাহলে মুসল্লি উঠে যায় দৌড়াদৌড়ি, যে কি করলাম এটা, কি কোন সময় আসলাম আমি, আর আমি আসলাম এত ব্যস্ত নিয়ে, বাজার রেখে আসছি ওখানে, আর এখানে নামাজ শেষ করতেছে না। তো এইরকম আপনাদের কি বাজার আছে কাছাকাছি? বাজার আছে কাছাকাছি? বাজার নাই? আচ্ছা যাক, বাজার কেন্দ্রিক যেগুলো মসজিদ আছে এগুলো দেখবেন একদম এমনও কিছু লোক আছে বাজারটা ব্যাগটা রেখে আসছে যে জামাতটা পরে দ্রুত করে চলে যাবে, সুন্নত পড়ার সময় পায় না, দ্রুত সিজদা দিয়ে কি পড়বে না পড়বে ঠিক নাই, দু সিজদার মাঝখানে বসতে হবে, দোয়া আছে পড়তে হবে, এটাও স্মরণ নাই, তারপরে রুকু থেকে উঠে দাঁড়াতে হবে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি বলতে হবে, এটাও তাদের স্মরণ থাকে না। শুধু আল্লাহ আকবার বলে আল্লাহু আকবার, সিজদা দিয়ে আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলবে, কোনো এর সময় নেই তাদের। ওই নামাজ তাড়াতাড়ি না করলে কি মজা আছে? তো এমনি ভাবে এক মসজিদে ইমাম সাহেব নাই, না থাকার কারণে মুয়াজ্জিন দেখছে যে আচ্ছা কাকে দেওয়া যায়, আমি তো নামাজ পড়তে পারবো না, যদি আসর বা জোহর হতো তাহলে অনায়াসে পড়া যেত, কিন্তু মাগরিব তো কিরাত পড়তে হবে, কাকে দিই, আমার সম্ভব না। দেখছে ওই যে একটা হুজুর দেখছে বাজারের মধ্যে সাদা পাঞ্জাবি আল খেল্লা পরা, বাজারে বাজার করতেছে, তাকে টানিয়ে এসে নিয়ে আসে, ভাই আসেন হুজুর, আপনি অনেক বড় আল্লাহর ওলি, আপনি অনেক বড় আলেম। ও ভাই মাপছে, আমি মাপছে, আমি আলেম না, আমি আউলিও না, আমি ভাই এই পাঞ্জাবিটা আমার না, এই কাপড়টা আমার ভাই বিদেশ থেকে পাঠিয়ে দিয়েছে। কয় না হুজুর, আপনি যতই বলেন আমরা ছাড়বো না, আমাদের ইমাম সাহেব নাই, আপনাকে ইমামতি করতে হবে মাগরিবের নামাজ। কিসের নামাজ? মাগরিবের নামাজ। তো যাই হোক, ওই হুজুর হোক যে ভাই হোক, পাঞ্জাবি পড়ছে, বিপদে পড়ে গেছে কিনা আজকে।
আমাদের মতো লম্বা পাঞ্জাবি আছে, এরকম পড়ছে, সাদা, একদম ধবধবে সাদা, মনে হয় আসমান থেকে আল্লাহর ফেরেশতা নাজিল হলো। তো যাই হোক, সকলে ধরছে না হুজুর আপনার পড়তে হবে, আপনি যারা আলেম তারা স্বীকার করে না, মুখ দিয়ে বলে না। আর ভরা কলস কম নড়ে, কি হয়? ভরা কলস কম নড়ে, হুজুর আমরা চাই না আপনার যান সামনে না যান, নামাজটা শেষ করে দেন আমাদের। তো যাই হোক, উনি সালাত শুরু করলেন, সূরা ফাতিহা পরে যে কোনো ভাবে নামাজ শেষ করে দিয়ে লাস্টে তাশাহুদের পরে উনি আর সালাম ফিরাচ্ছে না। কিসের পরে? তাশাহুদের পরে সালাম ফিরায় না। মুয়াজ্জিন চিন্তা করে, কে রে ভাই, তুই তো নামাজ শেষ করলু, তুই দুই রাকাত শেষ হয়ে গেল, তিন রাকাত শেষ হয়ে গেল, সালাম ফিরাস না কে রে বা, কি সমস্যা, সালামটা ফিরা। এই লোকজন আমার একদম কেরোসিন তেলের বোতল যা আছে, ব্যাগ ব্যাগ ট্যাগ যা সব আমার মাথায় ভাঙবে, আমার তো অবস্থা খারাপ, আমি ডেকে নিয়েছি তোমাকে, আমি তো তোমাকে চিনি না, জানি না, তোর বংশ মর্যাদা জানি না, তুমি আলেম না কি তাও জানি না, পাঞ্জাবি পড়ছে এত বড়, আমি টানিয়ে এসে নিয়ে এসে তোমাকে জামাতে দিলাম, সামনে আগায় দিলাম, সালামটা ফিরাও রে ভাই, সালামটা ফিরে নিলে আমার শেষ হয়ে যায়। ও আর বুঝতে পারতেছে না, ও সালাম ফিরায় না, কারণ ওর এমন জায়গায় মুসাফ, এমন জায়গায় লোকমা, এমন জায়গায় আটকে গেছে। আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এইভাবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন পড়ে, কিন্তু আর আত্তাহিয়াতু শেষ হয় না। ওই আবার ঘুরে পড়ে আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এবার সূরা ফাতিহা খতম করে। ওখানে চিন্তা করে, আচ্ছা সূরা ফাতিহা যাচ্ছে কেন আমার? আবার শুরু করতেছে, এ বারবার শুরু করতেছে আর বলতেছে আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আর তো আত্তাহিয়াতু শেষ হয় না, দরুদ শরীফ কেমনে বলবো, দোয়া মাসুরা কেমনে শেষ করে সালাম ফিরাবে? ওকে আল্লাহ কোন বিপদে বলবো, সূরা ফাতিহা কেন মুখে আসতেছে আমার? এখানে তো সূরা ফাতিহা আসার কথা না। এরকম মুসল্লি আছে কিনা আমাদের মাঝে? কি পড়তে কি পড়বে তা ঠিক নাই, তাড়াহুড়ার কারণে তার টেনশন। আরে আমি তো জীবনে নামাজ পড়াই নেই, কিন্তু এই জুব্বার কারণে, পাঞ্জাবির কারণে আজকে যে আমাকে সামনে দিছে, কি হলো না হলো আমি তো বুঝতে পারতেছি না কিছু। এই ভয়ে, এই টেনশনে সে আত্তাহিয়াতু লিল্লাহি রব্বিল আলামিন বলে নামাজ কি এমন থেরা বেড়া করেছে, পরে মুয়াজ্জিন দাঁড়িয়ে কয়, সালাম ফিরাও, এক বাড়ি করে দাও আজকে মসজিদ থেকে, কি হয়েছে দেখা হবে, সালাম ফিরে না কেন? ও ও দাঁড়িয়ে বলে, ভাই আমি মাপ চাই, আমি তো কোনোদিন নামাজ পড়াই নাই, আমি কোনোদিন হুজুরও না, আলেমও না, আমি আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন বলতেছি, এখন তো জোরে পড়তে পারতেছি না যে আপনার লোকমা দিবেন, আমি ধীরে ধীরে সংশোধন করার চেষ্টা করি, কিন্তু সংশোধন হচ্ছে না ভাই, কেমনে সালাম ফিরাই বলেন, আপনারা বলেন। এটা আপনার কাজ নেই, আপনার আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন বলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু বলে তো আপনার আত্তাহিয়াতু শেষ হয়ে যায়। তো এটা বলতেছি তাড়াহুড়া করে নামাজি যারা, তাড়াহুড়া নামাজি, তাদের আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু বলতে আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন হওয়ার সম্ভাবনা আছে কিনা বলেন, আছে কিনা?